পশ্চিমবঙ্গের বুকে বন্ধু, আমরা একটা লোকের দুটো বাপ হই শুনিনি কোনোদিন, একটাই বাপ হই। এখানকার বিরোধী দলের নেতা যে কথাটা বলছিলাম যে আমরা কোনোদিন কোন নেতার মুখে শুনিনি জাতপাতের কথা, হিন্দু হিন্দু, মুসলিম মুসলিম, কোন পার্টির নেতার মুখ থেকে কোনোদিন শুনিনি। কিন্তু পশ্চিমবঙ্গের বুকে একজনকে আমরা দেখতে পাচ্ছি তিনি স্বীকার করে নিয়েছেন। তিনি বলছেন আমার দুটো বাবা আছে। তিনি বলেছেন, আমি বলছি না, তার কথাটাকে শুধু পুনরাবৃত্তি করছি। তিনি বললেন আমার দুটো বাবা আছে, একটা বাবার নাম আমার শিশির অধিকারী, আর আমার একটা বাবার নাম আমি মোদির বাচ্চা। আমার দুটো বাপ, একটা শিশির অধিকারী আর একটা হচ্ছে আমার মোদি, আমি মোদির বাচ্চা। এই ধরনের একটা ভদ্রলোক গোটা পশ্চিমবঙ্গ জুড়ে জাতপাতের নামে মানুষকে বিভক্ত করে দেওয়ার মধ্য দিয়ে গোটা পশ্চিমবঙ্গে একটা অশান্তির পরিবেশ তৈরি করছেন, জাতপাতের নামে দাঙ্গা লাগিয়ে দেওয়ার চেষ্টা করছেন, ধর্মের নামে ধর্মস্থানগুলো নষ্ট করে দেওয়ার মতো চেষ্টা করছেন। আমাদের নিহালপুর গ্রাম পঞ্চায়েতের নির্বাচিত Congress এর সদস্য লিটন, ভালো নাম আছে তার, লিটন যুক্ত হয়েছে তার প্রায় 100-র বেশি কর্মীদেরকে নিয়ে। আমাদের এখান থেকে আনসারুল গোরখপুর থেকে Congress এর একনিষ্ঠ কর্মী, সে যুক্ত হয়েছে। এবং আমাদের স্বাধীন যে CPIM করতো দীর্ঘদিন ধরে পার্টি মেম্বার ছিল, CPIM রানিং পার্টি মেম্বার ছিল, সে স্বাধীন আজকে যুক্ত হয়েছে ভাকরি অঞ্চল থেকে।
বললেন আপনি, এটা কি বাস্তব, কি বলবেন?
না, আমি তো বলিনি, উনি নিজে বলেছেন। এটা আপনাদের খবরেও দেখিয়েছে সবার সমস্ত চ্যানেলে, যে তিনি দাঁড়িয়ে বলছেন যে আমার একটা বাবার নাম হচ্ছে শিশির অধিকারী আর আমি মোদির বাচ্চা, আমি মোদির বাচ্চা, শিশির অধিকারী একটা বাবার নাম। অর্থাৎ তাহলে দুটো বাবা হয়ে যাচ্ছে, বাচ্চা মানে তো মানে ছেলে, বাবার ছেলে। উনি নিজে বলেছেন আমি মোদির বাচ্চা আর শিশির অধিকারীর ছেলে, সেই হিসেবে আমরা ধরে নিচ্ছি ওনার দুটো বাবা আছে। তিনি বলেছেন, আমি বলছি না এখানে, ওনার বক্তব্যটাকে আমি কোট করে এখানে শুনিয়েছি মানুষকে।
তো আছে ও।
উনি যেভাবে বক্তব্য রাখছেন জাতপাতের নামে গোটা পশ্চিমবঙ্গে আজকে একটা দাঙ্গার পরিবেশ সৃষ্টি করে দেওয়ার চেষ্টা করছেন। এটা আমরা জীবনে কোনোদিন শুনিনি একজন রাজনৈতিক নেতা জাতপাতের নামে মানুষের মধ্যে বিভাজনের রাজনীতি করে। কিন্তু আজকে আমরা দেখছি বিধানসভা ভিতরে, বিধানসভা বাইরে তিনি একবারে এমন সাম্প্রদায়িক বিষ ছড়িয়ে দেওয়ার চেষ্টা করছেন, সাম্প্রদায়িক কথাবার্তা বলছেন, যার মধ্যে দিয়ে পশ্চিমবঙ্গের সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্ট হতে পারে। যদিও পশ্চিমবঙ্গের মানুষ অত্যন্ত সচেতন, উনার কথাকে পাত্তা দিচ্ছেন না, পাগল বলে চালিয়ে দিচ্ছেন মানুষ, কিন্তু উনি পাগলে প্রলাপ বকছেন, তাই মানুষ তার কথা শুনছেন না।
না।
যেমন তৃণমূল দল তেমন তার সভাপতি। এরকম নির্লজ্জ, কদর্য, অশিক্ষিত মানুষকে কিভাবে একটা দল জেলা সভাপতি রেখেছে, এটা ভাবতে আশ্চর্য লাগছে। আজকে শুভেন্দু অধিকারীর পরিবার তুলে তিনি যেভাবে কদর্য ভাষায় কথা বলেছেন, এইটা একমাত্র তার পক্ষেই সম্ভব, আর এটা তৃণমূল দলের পক্ষে সম্ভব। তার মতো এরকম কদর্য মানুষ মালদার রাজনীতিতে আগে আসেনি।